কথা ছিল, একটি পতাকা পেলে মার খুঁটি কুড়ুনি দাসী হবে না। ফলবতী বৃক্ষ সকল অনাহারে, ক্ষুধায়, দারিদ্র্যে জড় জড় বুকে অকালে ঝরে পড়বে না। বাঁচবে বুকের শিশু আপন দুধে ভাতে। একটি নতুন পতাকার রঙে লাল পেড়ে সবুজ শাড়িতে সাজবে গ্রাম্য কিশোরী, লাউয়ের লতানো ডগায় দুলবে তার বিনুনি। গৃহস্থের উঠোনে গলে পড়বে পূর্ণিমার চাঁদ, হেমন্তের সন্ধ্যায় ধান কাটা আনন্দ রাত। আবার ভরবে গোলা কিষানের, ছড়াবে আনন্দ মাঠে মাঠে অবাধ। একটি পতাকা পেলে ঘুমোবে অভুক্ত রুগ্ন শিশু পিতা হারানোর ব্যথা ভুলে। সন্তান হারিয়ে বেদনার্দ্র মা হেঁটে যাবে সগৌরবে। গৃহত্যাগী স্বামীর জন্য বুকের গোপন মণিকোঠায় ভালোবাসার পদ্ম চাষ করবে স্ত্রী সকল। একটি জাতীয় সঙ্গীত পেলে গাজন সন্ন্যাসীও গাইবে গলা খুলে। বাংলার আনাচে কানাচে বাউল সাধক ফকির গায়েনের কণ্ঠে দুলে উঠবে মরমী সুর। দোয়েল শ্যামা কোকিল গাইবে তেরো শত নদী তরঙ্গে, সেই সুর উল্লসিত হবে বাংলার আকাশে বাতাসে। একটি পতাকা পেলে সমরোন্মুখ যুবকেরা অস্ত্র ফেলে দেবে নির্বিবাদে। শত্রু মোকাবেলায় ঘরে ঘরে গড়ে তুলবে আনন্দ বুলেটের কারখানা। প্রেমিকার খোঁপায় অনায়াসেই গুঁজে দেবে প্রেমিকের হৃদয়। একটি পতাকা পেলে দীপ্ত শপথে আবার জেগে উঠবে কৃষক শ্রমিক জেলে। সমবেত পরিশ্রমের যৌথ খামারে ফলাবে স্বাধীনতার ফসল। একই পতাকা তলে গণমানুষের জমায়েত হবে লাল সবুজের ঠিকানায়। সমান মর্যাদায় বাঁচবে সকলে, সকলের হবে একই পরিচয়।